হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো তোমরা সবাই কি করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকে সকালবেলায় দেখো এত পরিমাণে গরম, কি বলবো। আর ওইদিকে আমার ওমসোনা এখনও ঘুমাচ্ছে। আর এখানে কি কি বাজার দেখতে পাচ্ছ? এখানে প্রায় 500 টাকার বাজার। মনে হয় বাজার করি না বলে তাই হচ্ছে জানি না। যাই হোক, বাজার আনলে আমি আবার শ্বশুরমশাইকে জিজ্ঞেস করি যে এখানে কত টাকার বাজার এনেছো। এখনও সেই দায়িত্ব আমাদের কাছে এখনও এসে পৌঁছায়নি, এখনও বাবাই সব কিছু করে। কালকে না অনেকগুলো রুটি বানিয়েছিলাম জানো তো, সেইভাবে খাওয়া হয়নি, সেই কারণে অনেক রুটি এখানে রয়ে গেছে। তো আগেই আমি ঘুম থেকে উঠে জল খেয়ে নিচ্ছি, জল না খেলে আমার আবার মাথা কাজ করে না। যাই হোক, ফ্রিজে কুমড়ো ছিল, আজকে কুমড়োটাই ভাজা করব। সকালে রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের যেটা কাজ সেটা তো সকালবেলা উঠে করতেই হবে। সকালবেলা ফ্রেশ হও, তারপর রান্না করো, বাচ্চা সামলাও। আর কালকে বিকেলে যে ওখান থেকে শাকগুলো তুলেছিলাম, তোমাদের সাথে তো আমি অবশ্যই ভিডিওটা শেয়ার করেছি। এই শাকগুলো কিন্তু, যে শাকের যে শিরগুলো আছে, এগুলো কিন্তু অবশ্যই ফেলে নিতে হয়, না ফেললে কিন্তু ওগুলো ভালো লাগে না খেতে। আর যেহেতু অনেকগুলো রুটি ছিল, সেই কারণে কিন্তু আমি রুটি দিয়ে কলা দিয়ে খেয়ে নিচ্ছি। আর এই যে আমি শাকগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু রসুন দিয়ে সোমবার দেবো। আর কাদের কাদের বাড়িতে এখনও কাঁঠাল পাওয়া যায় অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আমার শ্বশুরমশাই কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে বাবা বাজার থেকে মাছ এনেছে, এটা হচ্ছে রুই মাছই, কিন্তু একটু সাইজটা ছোট। তো এই পরিবারে সবাই এসে যুক্ত হয়ে যাও, অবশ্যই তোমাদের সাথেও আমি যুক্ত হয়ে যাব। আর এই দেখো বরমশাই তাড়াহুড়ো করে রেডি হয়ে সকালবেলা কিছু খায়নি, শুধুমাত্র ব্রাশ করেছে। কোথায় যাবে একদমই আমাকে বলছে না। তো বলছে আমি যাই আগে, তারপর এসে বলবো। আমার ঘরটর এখনও সব পড়ে আছে, এত গরম কি বলবো বন্ধুরা, কাজই করতে পারছি না। ওকে একটু পটাচ্ছিলাম যে কোথায় যাচ্ছ বলো বলো, একদমই বলতে চাইছে না। বলছে এসে বলবো তোমাকে, এখন বলবো না। আর রোজগারের মতো যা হয়, ওর বাবা কোথাও গেলে আমার ছেলে খুব বায়না করে। তো ওখান থেকে চলে এসে আমাকে বলছে কাগজপত্র তাড়াতাড়ি যা যা আছে আমাকে বের করে দাও, দরকার। আমি আবার ইয়ার্কি মারছি, আবার কি নতুন করে বিয়ে করবে নাকি? যাই হোক, একদম সত্যি কথা না, এটা এমনি ইয়ার্কি মারছিলাম। তো এই যে ও তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর সবাই আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও, অনেক অনেক ভালোবাসা দাও, আমিও তোমাদের সবার সাথে যুক্ত হয়ে যাব, অনেক অনেক ভালোবাসা দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবে।